এবার আমরা পনেরো নম্বর অঙ্ক করব। পনেরো নম্বর অঙ্ক কি বলছে, টু এক্স মাইনাস ওয়ান দিয়ে আমরা এই এটাকে ভাগ করব। তাহলে চোদ্দ নম্বর অঙ্কের মতো লক্ষ্য করো, আমরা এই প্রথম যে টু এক্স আছে এটা দিয়ে আগে এই প্রথম রাশিকে মিলিয়ে নেব, পরে পরের পদগুলো প্রথম পদকে মিলিয়ে নেব, পরের পদগুলো কি হবে সেটা পরে দেখা যাবে। তাহলে এখন লক্ষ্য করো, এখানে প্রথমে লক্ষ্য করো যে এক্স এর সহগ কত, টু। তাহলে আমরা এই টু দিয়ে আমরা ছয়কে ভাগ করে দেবো, অর্থাৎ দুই দিয়ে আমরা ছয়কে ভাগ করে দিব। তাহলে আমরা জানি দুইয়ের সাথে কত গুণ করলে ছয় হবে, দুইয়ের সাথে কত গুণ করলে ছয় হবে, আমরা জানি দুইয়ের সাথে যদি আমরা একটা তিন গুণ করি তাহলে হবে কত, সিক্স বা ছয়। এখন লক্ষ্য করো এখানে এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার কত, ওয়ান। তাহলে এই টু থেকে ওয়ান যদি বাদ দেয় তাহলে আমরা কি পাবো, একটা এক্স পাবো। এখন এই থ্রি এক্স দিয়ে আমরা এই টু এক্স মাইনাস ওয়ান এটাকে গুণ করে দেবো। তাহলে তিন আর দুই যদি আমরা গুণ করে দিই তাহলে হবে কত, সিক্স এক্স আর এক্স গুণ করলে হবে কত, এক্স স্কোয়ার। থ্রি এক্স দিয়ে যদি আমরা মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে কত হবে, মাইনাস থ্রি এক্স। আমরা বিয়োগ করে দিব, এখানে মাইনাস চিহ্ন অবশ্য প্লাস চিহ্ন দিতে হবে, তাহলে এটা কেটে যাবে। এখন লক্ষ্য করো যে এখানে প্লাস এক্স একটা, এখানে প্লাস থ্রি এক্স, অর্থাৎ এখানে এক্স তিনটা, এখানে এক্স একটা, যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে, ফোর এক্স মাইনাস টু, এই মাইনাস টু নিচে নামে আনলাম। এখন লক্ষ্য করো আমরা এই টু এক্স দিয়ে যদি আমরা ফোর এক্সকে ভাগ দেবো, অর্থাৎ এই টু দিয়ে আমরা ফোর ভাগ দেবো, তাহলে টু দিয়ে যদি, তার আগে লক্ষ্য করো চিহ্ন লক্ষ্য করো, আমাদের চিহ্ন লক্ষ্য করতে হবে তার আগে, এখানে কি চিহ্ন আছে প্লাস, তাহলে এখানে কি চিহ্ন আছে প্লাস, তাহলে আমরা জানি প্লাস প্লাসে কত হবে, প্লাস প্লাসে প্লাস। তাহলে দুই দিয়ে যদি আমরা চার ভাগ দিই, অর্থাৎ এই দুইয়ের সাথে একটা দুই গুণ করলে কত হবে, চার হবে। এখানেও এক্স এখানেও এক্স, এই ভাগ করলে এক্স লেখার দরকার নেই। এখন আমরা এই দুই দিয়ে এই প্লাস এই দুই দিয়ে যদি আমরা এই টু এক্সকে গুণ করি তাহলে হবে কত, ফোর এক্স প্লাস আর এই মাইনাসে মাইনাস ওয়ান আর টু যদি আমরা গুণ করে দিই তাহলে হবে কত, টু। ক্লিয়ার? তাহলে এখানে কি চিহ্ন হবে মাইনাস, কি চিহ্ন হবে এখানে মাইনাস, এটা মাইনাস ছিল, এটা নিয়ে কি চিহ্ন হবে প্লাস। তাহলে four x four x minus four x কেটে যাবে, মাইনাস টু প্লাস টু কেটে যাবে, যা কি থাকবে শূন্য। এটা আমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের।